আজকাল গুগল ম্যাপের মাধ্যমে যে কোনো জায়গায় পথ খুঁজে পাওয়া আমাদের জন্য যেন একেবারেই সাধারণ ব্যাপার। কিন্তু কখনো কি ভেবেছেন গুগল ম্যাপ আসলে পৃথিবীর এই বিশাল চিত্রগুলো সংগ্রহ করে কিভাবে? এই চিত্রগুলো কি স্যাটেলাইট থেকে পাওয়া হয়, নাকি অন্য কোনো শক্তিশালী প্রযুক্তিও ব্যবহার করা হয়? গুগল ম্যাপের এই অভাবনীয় প্রযুক্তি কিভাবে কাজ করে তা জানলে আপনি নিজেই চমকে যাবেন। চলুন আমাদের আজকের ভিডিওতে আমরা এই জিনিসটি দেখব কিভাবে গুগল ম্যাপ আকাশ থেকে শুরু করে প্রতিটি অলিগলির ছবি পর্যন্ত সংগ্রহ করে রাখে। তবে হ্যাঁ, আপনারা যারা আমাদের চ্যানেলে আজ প্রথম এসেছেন তারা এরকমের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। গুগল ম্যাপের মাধ্যমে আপনি যখন পৃথিবী ঘুরে বেড়ান তখন আপনি যে চিত্রগুলো দেখতে পান তা আসলে কয়েকটি স্তরে সংগ্রহ করা হয়। পৃথিবী থেকে স্যাটেলাইট ছবি, স্ট্রিট ভিউ, গাড়ি এবং আপনার ফোনের মতো ডিভাইসগুলোর সাহায্যে ক্রাউডসোর্স ডেটা, এই তিনটি উৎস গুগল ম্যাপকে এতটা সঠিক এবং বিশাল হতে সহায়তা করে। প্রথমত, গুগল ম্যাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হল স্যাটেলাইট ছবি। পৃথিবী থেকে 36,000 কিলোমিটার উপরে স্যাটেলাইটগুলো ক্রমাগত পৃথিবীর ছবি ধারণ করছে। এই স্যাটেলাইট ছবি বিশেষ করে নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থা থেকে পাওয়া ছবি প্রতি 3 থেকে 5 বছর পর পর আপডেট করা হয়, যা পৃথিবীর সঠিক মানচিত্র তৈরি করতে সহায়তা করে। এবার আসা যাক স্ট্রিট ভিউ গাড়ির দিকে। পৃথিবীর প্রায় সব বড় বড় শহর এবং গুরুত্বপূর্ণ জায়গা গুগল একটি বিশেষ গাড়ি পাঠায়। এই গাড়িগুলোর উপর রয়েছে অত্যাধুনিক ক্যামেরা সিস্টেম, যা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি নেয়। এভাবে আপনি যখন গুগল ম্যাপে কোনো জায়গা সার্চ করেন তখন সেই জায়গার বিস্তারিত ছবি দেখা যায়। এই গাড়ি প্রতি বছর প্রায় 5 বিলিয়ন মাইল পথ চলে, আর এতে সংগৃহীত ছবি পৃথিবীর 90% স্থান থেকেই নেওয়া হয়ে থাকে। কিন্তু শুধুমাত্র স্যাটেলাইট এবং স্ট্রিট ভিউ গাড়ি দিয়ে পুরো পৃথিবীর মানচিত্র তৈরি করা সম্ভব নয়। গুগল ম্যাপ একসময় ব্যবহারকারীদেরও সহায়তা নেয়, যারা তাদের মোবাইল ফোনের মাধ্যমে অবস্থা শেয়ার করেন। আপনি যদি আপনার ফোনের জিপিএস অন করেন তা গুগল ম্যাপকে আরও সঠিকভাবে তথ্য দিতে সহায়তা করে। এটি ক্রাউডসোর্স ডেটা হিসেবে পরিচিত, যা গুগলকে পৃথিবীর প্রতিটি জায়গায় আরও সঠিকভাবে চিহ্নিত করতে সহায়তা করে। আপনি নিজেও এই তথ্যের অংশ হতে পারেন যদি আপনার ফোনে গুগল ম্যাপ ব্যবহার করে থাকেন। আপনারা যদি এরকমের আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে কোন জিনিসের উপরে তথ্য জানতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।